স্বর্ণপ্রেমীদের জন্য বড় খবর, আজ এক ধাক্কায় অনেকটা পরিবর্তন হলো সোনা এবং রূপোর দাম। বিগত 3 সপ্তাহ ধরে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে আজ বাজার খুলতেই প্রতিটি গ্রামে সোনার দাম কমেছে বলে জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই আজ কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকের বাজার রেটে 1 ভরি সোনার এবং 1 কেজি রূপোর দরদাম কত পড়ছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে। সাথে নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর দরদাম, যে কতটা কমেছে রূপোর দাম আজকের বাজার রেটে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 97 টাকা 50 পয়সা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 9,750 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 97,500 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গত 3 সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠেছিল, 1 লাখ টাকা পার করেছিল। তবে আজ রূপোর দাম কিছুটা নিম্নমুখী হতে দেখা গেছে। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কী রয়েছে, কতটা কমলো সোনার দাম আজকে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের। সবার প্রথম দেখে নেব 18 ক্যারেট গহনা সোনার দাম। যেই সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে 18 ক্যারেট গহনা সোনার দাম 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের তুলনায় কম হয়। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 6,182 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 61,820 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 6,18,200 টাকা। প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার দাম গত 3 সপ্তাহ আগে 6,500 টাকায় ছুঁয়েছিল, তবে আজ নিম্নমুখী হলো 18 ক্যারেট গহনা সোনার দাম। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে 18 ক্যারেট গহনা সোনা তৈরি করার জন্য। তো আসুন এবার দেখে নিই আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা অনুমান করছেন আগামী সপ্তাহে সোনার দাম এর থেকে আরও বৃদ্ধি পেতে পারে। তার কারণ হচ্ছে মুদ্রাস্ফীতির হার অনেকটাই নিচে নেমে গেছে এবং ফেডারেল মিটিংয়ের মধ্যে জিএসটিও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তার সাথে সাথে রিজার্ভ ব্যাংকের সুদের হার, অন্যান্য ব্যাংকেতেও সুদের হার অনেকটাই নিচে নেমেছে। বাজারের বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন আগামী সপ্তাহে সোনার দাম এর থেকে বৃদ্ধি পেতে পারে এবং আগামী দুদিন পর্যন্ত সোনার দাম এরকমই থাকবে, এর থেকে কোনো রকম বৃদ্ধি পাবে না, নিচে নামবে না, সেম থাকবে দাম। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে সোনার গহনা তৈরি করার জন্য। তো চলুন এবার দেখে নিই আজ 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কত রয়েছে, কতটা কমেছে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম আজকে।
আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 7,555 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 75,550 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,55,500 টাকা। প্রিয় দর্শক, 22 ক্যারেট হলমার্ক সোনার দাম গত 2 সপ্তাহের ব্যবধানে আজ অনেকটাই নিচে নেমেছে। গত 2 সপ্তাহ আগে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 8,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তবে আজ অনেকটা নিচে নেমেছে বলে জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন 22 ক্যারেটের দাম। আগামী সপ্তাহে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম এর থেকে আরও বৃদ্ধি পেতে পারে এবং ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ হবে, তখন সোনার দামে ভারী প্রভাব পড়তে পারে, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন এবার দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর, যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো থাকে না, পিওর শুধু সোনা হয়ে থাকে, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। এই 24 ক্যারেটের দাম আজ 1 গ্রাম 24 ক্যারেটের দাম রয়েছে 8,242 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 82,420 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 8,24,200 টাকা। প্রিয় দর্শক, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও গত 2 সপ্তাহের ব্যবধানে আজ অনেকটাই নিম্নমুখী রয়েছে। গত কয়েকদিন আগে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম 9,000 টাকায় ছুঁয়েছিল, তবে আজ নিম্নমুখী হলো বলে জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন এবার দেখে নিই 1 ভরি সোনার বাজার দর কত পড়ছে, কতটা কমলো আজ 1 ভরি সোনার দাম গত কয়েকদিনের ব্যবধানে। আজ 1 ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 88,121 টাকা।